শীতের সময় ফুলকপি ভাজিটা আসলে অন্যরকমই লাগে। ফুলকপি বিভিন্নভাবে রান্না করা যায়, কিন্তু আমার কাছে এই ফুলকপি ভাজিটা সবচেয়ে বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, এরপর 2 নম্বরে যদি ফুলকপির কোনো রেসিপি বলি, সেক্ষেত্রে বলবো ফুলকপির পাকোড়া। বেসন দিয়ে ফুলকপির পাকোড়া হাফ সিদ্ধ করে কতটা যে টেস্টি হয়, আর সেখানে যদি মশলার কম্বিনেশনটা প্রপারলি দেয়া যায়, একদম স্বাদে টইটুম্বুর থাকে। তো যাই হোক, এই তো আজকে একটু ফুলকপি ভাজি করে নিচ্ছি, একটু কড়া ভাজি করব। এই ভাজিটা করার সময় টোটালি কোনো ঢাকনা ইউজ না করলে ভালো। একদম যদি ঢাকনা ছাড়া ভাজি করেন তাহলে দেখবেন কড়কড়া ভাজি হবে, একদম শুকনো শুকনো। অ্যান্ড এই ভাজিটা খেতে খুবই অসাধারণ লাগে। ফুলকপিগুলো আসলে আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, এখানে একদম কিন্তু কোনো পানি।